আসসালামু আলাইকুম। বাটিকের খুব সুন্দর একটা ডিজাইন নিয়ে আসছে এবং এই থ্রি পিসগুলা কাপড় যতটা আরামের ডিজাইন ততটা আরও বেশি সুন্দর। আপনারা ফুল ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। পাঁচটা কালার আছে একটা ডিজাইনে, তো আমি প্রত্যেকটা কালারই আপনাদের জন্য আনবক্সিং করে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ফ্রেন্ডস, প্রথমে বেগুনি কালারটা আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে ঈদের পরে নিউ কালেকশন। খুব সুন্দর করা হয়েছে এই বাটিক থ্রি পিসটা। দেখুন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, দুইটা কালার কন্ট্রাস্ট দিয়ে পাচ্ছি। এটা হচ্ছে একটা চেরি রেড কালার এবং বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হান্ড্রেড প্লাস বডি ক্যাপাসিটি আছে এবং এটা এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ফুল কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। মূল ড্রেসের প্রিন্টটা পাচ্ছি আমরা এই প্রিন্টটা খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে করা হচ্ছে। এটা হচ্ছে বাটিকের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি যেটা আছে, একেবারে পিওর কোয়ালিটি যে থ্রি পিসটা আছে সেই থ্রি পিসটাই আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এবং সালোয়ার, সালোয়ারটার মধ্যেও প্রিন্ট করা আছে, ওয়াশ প্রিন্ট করা আছে এবং স্লিভস, স্লিভসটা সুন্দর আছে। আমরা দোপাটা পাবো হচ্ছে ড্রেসের কালার এবং হচ্ছে সালোয়ারের কালার মিলিয়ে। এই যে এটা আসবে হচ্ছে দোপাটাটা, এটা হচ্ছে মূল সৌন্দর্যটা এই থ্রি পিসের। এবং দোপাটাটা থাকবে কোড়া দোপাট্টা। এই যে দেখুন, একটা সুন্দর সুন্দর স্টেপ ডিজাইন করা হয়েছে। দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা থাকবে এবং পাইপিং করা আছে দোপাটাটার চারো বর্ডার দিয়ে। এবং এই থ্রি পিসগুলো আমরা স্থানকাল পাত্রভেদে যেখান থেকে আপনারা কিনবেন না কেন, এগুলো কিন্তু অনেক বেশি দাম লাগবে, পনেরোশো ষোলোশো টাকা লাগবে বাটিক থ্রি পিসগুলো কিনতে গেলে। কিন্তু আমরা আপনাদেরকে দিব এই থ্রি পিসটা এক হাজার টাকা করে। এটা হচ্ছে একেবারে অরিজিনাল যে বাটিক থ্রি পিসটা আছে সেই বাটিক অথেন্টিক কোয়ালিটি বাটিকের সেই থ্রি পিসটা কিন্তু আজকে দেখাচ্ছি আপনাদেরকে, যেটা আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা আসবে, এটা স্লিভস, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এই যে দেখুন দোপাট্টাটা, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাব। এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ কালার। অলিভ কালারের সাথে আমরা সি ব্লু কালার দিয়ে কন্ট্রাস্টটা পাবো। আনকমন ডিজাইন, বাটিকের আনকমন ডিজাইন। এক হাজার টাকায় আপনারা অথেন্টিক বাটিকের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, স্লিভস আর দোপাট্টাটা সুন্দর। দোপাট্টাটা হচ্ছে কোড়া দোপাট্টা থাকবে, ফুল দোপাট্টাটা থাকবে হচ্ছে কোড়া দোপাট্টা। এই যে দোপাট্টার ডিজাইনটা দেখুন সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এবং দোপাট্টার মধ্যে টার্সেলও পাচ্ছি আমরা, প্রত্যেকটা দোপাট্টার মধ্যে টার্সেল দেওয়া হয়েছে। এখন দেখাবো আপনাদেরকে মেরুনের সাথে ডিপ অ্যাশ কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে ডিপ মেরুনের সাথে ডিপ অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্টটা করা হয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আনকমন কন্ট্রাস্ট। এইসব এই ধরনের কন্ট্রাস্টগুলো হচ্ছে সচরাচর দেখা যায় না। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটার মধ্যে প্রিন্ট করা এবং স্লিভস আমরা এক্সট্রা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা সুন্দর আছে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা, কত বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে পিত কালারের সাথে ডিপ মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্ট করা।
এই যে এটা হচ্ছে ডিপ পিত কালারের মধ্যে মাস্টার্ড কাঠালি কালার দিয়ে কন্ট্রাস্টটা করা থাকবে। সালোয়ার, এটা হচ্ছে স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। সেরকম ডিজাইন, সেরকম কালেকশন। এই যে দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস, দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।